বন্ধুরা, 2023 সালের ডিসেম্বরে কানাডার নিউ ফাউল্যান্ডের কেপরের উপকূলে হঠাৎ একটি রহস্যময় জাহাজের ধ্বংসাবশেষ স্থানীয়রা খুঁজে পেয়েছিলেন। সাধারণত সামুদ্রিক স্রোত অথবা ঝড়ের কবলে পড়ে জাহাজগুলো সমুদ্রের নিচে ডুবে যেতে পারে, এটি স্বাভাবিক। কিন্তু যদি এ ধরনের হয়ে থাকে তাহলে জাহাজটি দেখতে নতুনের মতো মনে হওয়ার কথা। তবে জাহাজটি দেখে মনে হচ্ছিল কয়েকশো শতাব্দীর পুরনো একটি জাহাজ এবং এর অক্ষত অংশগুলো কোনোটাই ঠিকঠাক ছিল না। কিন্তু যেহেতু এটি তীর থেকে প্রায় 20 মিটার দূরে অবস্থান করছিল, তাই কেউই নিশ্চিত না হয়ে কোনো কিছুই বলতে পারছিল না। যাই হোক, এর ঠিক এক মাস পর 20 জানুয়ারি 2024 সালে স্থানীয় একদল মানুষ সমুদ্রের পাশ দিয়ে হাঁটছিলেন। কেপরের উপকূলের পাশ দিয়ে যাওয়ার সময় তারা স্পষ্টভাবে একটি অক্ষত জাহাজের ধ্বংসাবশেষ দেখেছিলেন। তারপর তারা বিষয়টি ভালোভাবে লক্ষ্য করে নিশ্চিত হয়েছিলেন যে এটি সেই বিখ্যাত জাহাজ যেটি নিয়ে গত 200 বছর ধরে মানুষ গবেষণা চালিয়ে যাচ্ছে। সাথে সাথে তারা স্থানীয় ডুবুরিদের খবর দিলেন। এরপর যা হয়েছিল তা ইতিহাসে মনে করে রাখার মতো। বন্ধুরা, এখানে আমরা আলোচনা করেছি হারিকেন ফিওনার আঘাতে এই জাহাজটি প্রবল ঝড়ের মধ্যে পড়ে রহস্যময়ভাবে সমুদ্রের তীরে একটি দ্বীপে ভেসে উঠেছিল। প্রবল ঝড়ে পড়ার 200 বছর পর সেটিকে আবার দেখা গিয়েছিল। আসলে হারিকেনের আঘাতে সেদিন কি হয়েছিল সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ছোট্ট শহর কেপরের উপকূলে প্রায় বিশাল আকৃতির ঝড় লেগেই থাকত। মাঝে মধ্যে অনেক জাহাজ বিপদগামী হতো এই ঝড়গুলোর কারণে। সেখানে বাতাসের গতিবেগ সব সময় প্রায় গড়ে 100 কিলোমিটারের উপরে থাকত এবং সামুদ্রিক ঢেউ 8 থেকে 10 মিটার পর্যন্ত লম্বা হতো। ঠিক এই কারণে এই অঞ্চল দিয়ে চলাচলরত জাহাজগুলো অনেক ধরনের বিপদের সম্মুখীন হতো, এটি স্বাভাবিক। আর তার চাইতে অস্বাভাবিক ঘটনা হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে সামুদ্রিক আবহাওয়াগুলো আরও অনেক কঠিন হয়ে উঠছে। এই অঞ্চলে সমুদ্রের গভীরে অনেক জাহাজ রয়েছে যেগুলো বিশাল আকৃতির সামুদ্রিক এবং ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সারা জীবনের জন্য তাদের বাসস্থান গড়ে তুলেছিল এবং এ সকল সমুদ্রের নিচে ডুবন্ত জাহাজগুলি প্রাকৃতিক একটি ইকোসিস্টেম তৈরি করে যেখানে বিশাল আকৃতির এবং অদ্ভুত ধরনের সকল প্রাণীর বসবাস। কিন্তু কেউ কখনো কল্পনাও করতে পারবে না যে সামুদ্রিক ঝড় অথবা বৈরী আবহাওয়ায় এত বিশাল আকৃতির জাহাজগুলো কোনোভাবে স্থানান্তরিত হতে পারে। ঠিক এই বিষয়টি নিয়ে গত কয়েক বছর ধরে গবেষকরা গবেষণা করছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য ক্লিন হারবারস ইনিশিয়েটিভের শান বাথ এবং ট্রেভর ক্র্যাফট। তারা দুজন মিলে সমুদ্রের গভীরে যে সকল জাহাজ ডুবে গিয়েছে তার ইকোসিস্টেমগুলো নিয়ে গবেষণা করছিলেন। তাই স্থানীয়রা যখন 20 জানুয়ারি এই অদ্ভুত জাহাজটি দেখেছিলেন তখন তারা এর অথরিটিকে জানিয়েছিলেন। শন বাথ এবং ট্রেভর ক্র্যাফট তারা দুজন ঘটনাটি শোনার পর খুব দ্রুত সেখানে পৌঁছে যান এবং তাদের নিরাপত্তা স্যুট পরে তারা আর দেরি না করে সমুদ্রের 20 মিটার গভীরে চলে যান এই জাহাজটিকে ভালোভাবে গবেষণা করার জন্য। কিন্তু তারা সমুদ্রের গভীরে এটি ভালোভাবে গবেষণা করতে পারছিলেন না। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই, যা লস অফ অ্যালফারো নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তারপর তারা সিদ্ধান্ত নিয়েছিলেন একে সমুদ্রের তীরে নিয়ে এসে এরপরে বিশ্লেষণ শুরু করবেন। এজন্য তারা বিশাল একটি রশির সাহায্যে এটিকে বেঁধে এবং যন্ত্রের সাহায্যে তীরে টেনে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। জাহাজটিকে তীরে টেনে নিয়ে আসার পর তাদের একটি কথা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল। ওই দুজন বলেছিলেন যে এই জাহাজটিতে গত 200 বছরের মধ্যে প্রথম মানুষ আমরাই যারা এটির স্পর্শ পেয়েছেন, অর্থাৎ জাহাজটি এখানে এই অবস্থায় প্রায় 200 বছর ধরে অবস্থান করছিল। তারপর বিশদ গবেষণার পরে তারা এই জাহাজটি সম্পর্কে অল্প কিছু তথ্য খুঁজে বের করতে পেরেছিলেন। সেটি হচ্ছে 2022 সালে কানাডার আটলান্টিক উপকূলে আঘাত হানা হারিকেন ফিওনার আঘাতের কারণে এই জাহাজটি তার অবস্থান থেকে অনেক দূরে সরে গিয়েছিল এবং এই অবস্থান থেকে দূরে সরে যাওয়ার কারণেই মূলত সেটি মুভ করছিল। তারপর ঝড় এবং সামুদ্রিক ঢেউয়ের আঘাতে এটি ধীরে ধীরে নিউ ফাউল্যান্ডের দ্বীপের দক্ষিণ পশ্চিম উপকূল রেখার দিকে সরে আসে। ঝড়ের কারণে জাহাজটি উপকূলে এসে ভিড়লেও এখন সেই ঝড় থেকে উপকূলবাসীরা এটিকে ধ্বংস হওয়া থেকে বাঁচার জন্য চেষ্টা করছে। আর হারিকেন অথবা যে কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে একটি বিষয় আমরা সকলেই জানি, এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়গুলো গভীর সমুদ্র থেকে তৈরি হয় এবং ধীরে ধীরে সেগুলো লোকালয়ের দিকে আসতে থাকে এবং তার যাত্রাপথে যে কোনো ধরনের জাহাজ অথবা ঘরবাড়ি, গাছপালা কোনো কিছুই রক্ষা পায় না। তবে মজার বিষয় হচ্ছে ঘূর্ণিঝড় যেখানে সৃষ্টি হয় সে স্থান থেকে এটি যতই সামনের দিকে এগুতে থাকে ততই এটি তার শক্তি হারাতে থাকে, কিন্তু তারপরেও সেটি যখন তার সর্বশেষ শক্তি দিয়ে উপকূলে আঘাত করে অথবা সমুদ্রের মাঝে অবস্থান করা কোনো জাহাজে আঘাত করে তখন তার সম্ভাব্য ক্ষয়ক্ষতি সম্পর্কে কম বেশি আমাদের সকলেরই জানা আছে। তবে সমুদ্রের নিচে এ ধরনের আরও অনেক জাহাজ রয়েছে যেগুলো আর তুলে ব্যবহার করা সম্ভব নয়, তাই কোম্পানির মালিকগুলো আর কখনোই সেগুলো তোলে না এবং সেগুলো সেখানে একটি অস্থায়ী বাস্তুসংস্থান সৃষ্টি করে। 2022 সালে কানাডার আটলান্টিক উপকূলে আঘাত হানা হারিকেন ফিওনার আঘাতকে হারিকেন ইয়ানের সাথে তুলনা করা হয়, কারণ এই দুটি প্রাকৃতিক বিপর্যয় কানাডায় সবচাইতে বেশি ক্ষতি করেছিল এবং সেখানে অধিকাংশ জায়গায় বাতাসের গতিবেগের কারণে এবং অধিক বৃষ্টির কারণে ল্যান্ডফল্ট হয়েছিল, যার ফলে প্রায় 3.9 বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ ক্ষতি হয়েছিল। এই হারিকেনের বাতাসের গতিবেগ ছিল 220 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সামুদ্রিক স্রোতগুলো প্রায় 20 মিটার উচ্চতায় উঠে গিয়েছিল এবং তার যাত্রাপথে কোনো কিছুই সে অক্ষত রাখেনি। যাই হোক, জলবায়ু পরিবর্তনের ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্রের যে পরিবর্তন হয় এটি তার উৎকৃষ্ট একটি প্রমাণ এবং গবেষকরা মনে করেন যে এই জাহাজটি স্থানচ্যুত হওয়ার পেছনে জলবায়ু পরিবর্তন একমাত্র দায়ী এবং এটি সম্ভবত আজ থেকে প্রায় 200 বছর পূর্বে ব্রিটিশদের ব্যবহার করা একটি জাহাজ হতে পারে বলে তারা ধারণা করছেন। বিশদভাবে গবেষণার পরেও তারা বুঝতে পারেনি যে জাহাজটি আসলে ঠিক কত সাল পুরনো। তবে একটি বিষয় সকলে নিশ্চিত ছিলেন, এটি ব্রিটিশদের তৈরি অত্যন্ত উন্নত মানের একটি জাহাজ। যাই হোক, অতীতে অনেক ঘটনার মতো এটিও আমাদের সকলের মনে সন্দেহ সৃষ্টি করে রেখেছে।
যে সন্দেহ হয়তো পৃথিবীতে আর কখনোই সমাধান করা সম্ভব নয়। যাই হোক, কন্টেন্টটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।